সরকারি কাজে এত ফাঁকি দেয়, এত বড় জানা ছিল না আমার। কারণ দেশ ভিড় সব ফিরা জায়গায় চলাফেরা করি, এত নোংরা জায়গা আর নোংরা পরিবেশ করছে, এই পরিবেশের কথা কাউকে বলা যায় না। তার কারণ আমরা তো কৃষক মানুষ, আমরা তো কষ্ট মষ্ট করে মোটর ফটর চালাই, চল্লিশটা পঞ্চাশটা মোটর ভ্যানটা লোড হয়, এই ভ্যান মাথাকে নিয়ে এসে লোড দিই, তবে মাল প্রচার করতে হয়। তো এবার আমরা কী করে চলাফেরা করতে পারি?
দুর্নীতি কি এখানে হয়েছে নাকি?
আর দুর্নীতি মানে বিশাল দুর্নীতি, পচা ইট ফিট দিয়েছে, আবার ধরুন দুই নম্বর ইট দিয়েছে, দেড় নম্বর ইট দিয়েছে, সেই মতো আমার তো কোনো দাঁড়ানোর মতো কোনো পরিবেশ ছিল না। এখন আমার দাঁড়ানোর মতো পরিবেশ হয়েছে, সেই জন্য আমার কপাল খারাপ ভেঙে গেছে। এই
লিমিট ছাড়া দুর্নীতির ফলে দুর্ভোগে পড়েছে শত শত কৃষক। দায়সারা নিম্নমানের কালভার্ট নির্মাণের কয়েক বছর যেতে না যেতেই তা ভেঙে দ্বিখণ্ডিত হয়ে গেছে। চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে সড়কটি। দুর্ঘটনা এড়াতে এবং সতর্ক করতে ভাঙা কালভার্টের মধ্যে দেওয়া হয়েছে বাঁশের আগালি। নামমাত্র রড দেওয়ায় বেশি চাপ নিতে পারেনি কালভার্টটি, তাই তো এভাবেই ভেঙে পড়েছে। লিমিট ছাড়া দুর্নীতি আর অনিয়মের ঘটনাটি ঘটেছে মেহেরপুর জেলার গাংনী উপজেলার চরগল গ্রামের দোপের মাঠে। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে মিরর বিডির সাথেই থাকুন। স্থানীয়রা জানিয়েছে, গাংনী উপজেলার মটমুড়া ইউনিয়নের চরগল গ্রামের দোপের মাঠের সড়কে একটি কালভার্ট নির্মাণ করা হয়েছিল। সেটি কয়েক বছর যেতে না যেতেই এভাবেই ভারী বৃষ্টিপাতের সময় সড়ক ধসে কালভার্টটি দ্বিখণ্ডিত হয়ে গেছে। কালভার্টটিতে দায়সারাভাবে নিম্নমানের ইট ও অল্প রডের ব্যবহার করায় তা টেকসই হয়নি। নামে শুধু কালভার্ট নির্মাণ করা হয়েছে। দোপের মাঠটিতে শত শত বিঘা জমিতে ধান, সবজি সহ বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করে কৃষকরা। বর্তমানে কালভার্ট ও সড়ক ভেঙে যাওয়ায় মাঠের ফসল ঘরে তুলতে গিয়ে চরম বিপাকে পড়েছে কৃষকরা। কালভার্টটি নির্মাণে অনিয়ম করে হয়তো কিছু টাকা নেতাদের পকেটে গিয়েছে, কিন্তু তার খেসারত দিতে হচ্ছে শত শত কৃষককে। স্থানীয়দের দাবি, ছোট্ট একটা কালভার্ট নির্মাণ করতে গিয়ে যদি এত দুর্নীতি করে, তাহলে বড় বড় প্রকল্পে কী ধরনের দুর্নীতি করেছে? দ্রুত কালভার্টটি সংস্কারের দাবি কৃষকদের। কালভার্ট নিয়ে কি বলছে স্থানীয়রা?
আমাদের রিফিউজি পাড়ায় এই মাঠের আপনার একটা বড় মাঠ, সেই মাঠের সবজি আবাদ হয়। এই রাস্তা ভাঙ্গার পরে কৃষকরা চরম ভোগান্তিতে আছে। এটা তৈরি হয়েছে একদম নিম্নমানের সামগ্রী দিয়ে, যার বছর না যেতেই ভেঙে পড়ছে। আমরা খুব বিপদের ভিতরে আছি। প্রায় এক কিলোমিটার দূর থেকে সবজি ফসল মাথায় করে নিয়ে আসি, আপনার এই রাস্তার কারণে দূরে নিয়ে যেতে হচ্ছে। আমরা খুব ভোগান্তির ভিতরে আছি।
সড়ক জালি দিয়েছে, দিয়ে ধরেন যে মানে দশ ইঞ্চি করে মানে জালি মানে রড ফট দেয়নি, আর একবারে নরম ইট দিয়ে কাজ করছে। কাজ করার মানে সে তো খুব একবার খুশি খুশি পড়ছে ফসার জন্যে। আমরা খুবই খুশি, কৃষক মানুষ খুব কষ্টের মধ্যে ভেতরে আছি। আপনারা যা ভালো হয় তো সেই ব্যবস্থা করে দিন আমাদের, তাহলে আবার খুব দুঃখজনক।